আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাহ। সম্মানিত দেশবাসী, যে যেখান থেকে আমাকে দেখছেন এবং শুনতে পাচ্ছেন, আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। গত 6 সেপ্টেম্বর ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে পবিত্র ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে জশ্নে জুলুস ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিলে সারাদিন সকাল সন্ধ্যা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেব ঢাকাতেই ছিলেন। কিন্তু ব্রাহ্মণবাড়িয়ার একটি কুচক্রী মহল ওনাকে মিথ্যা মামলায় ফাঁসিয়ে দিয়েছেন। তো আমি ব্রাহ্মণবাড়িয়ার প্রশাসনের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা সুষ্ঠু তদন্ত করুন। সুষ্ঠু তদন্ত না করে পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেবকে মিথ্যা মামলায় হয়রানি করা থেকে বিরত থাকুন। ইনশাল্লাহ অনতি বিলম্বে প্রশাসনের প্রতি শ্রদ্ধা রেখে বলছি, অনতি বিলম্বে পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেবকে মুক্তি দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।